নমস্কার বন্ধুরা, রান্নাঘরের চাবিকাঠি চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আবার একটি নতুন রেসিপির পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম অনুষ্ঠান বাড়ির মতন কীভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। চলুন ঝটপট আর লেট না করে দেখে নিই। একটি বড় সাইজের মাছের মাথা নিয়ে নিয়েছি, সেটা আপনার রুই বা কাতলা যে কোনো একটি মাছেরই মাথা নিলেই হবে। তো প্রথমে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। এইবার এতে কিছুটা লবণ ও হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। আর একটি পাত্রে মুগ ডাল নিয়ে নিয়েছি কিছুটা। প্রচণ্ড ধুলো মুগ ডালে, আপনারা চাইলে ঝেড়েও নিতে পারেন, কিন্তু আমি ধুয়ে নেব। এরপর গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দেব ও ডালটাকে ভেজে নেব। দেখুন ডালটা প্রায় ভাজা হয়ে এসেছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে কিছুটা লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করতে চাপা দিয়ে দেবো। ডালটি হয়ে এসছে, এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
টি।
জলটা ফুটে আসলে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো কালারের জন্য। আর একটি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে মাছের মাথাগুলো উল্টে পাল্টে খুব কড়াভাবে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি পাত্রে তুলে মাথাগুলোকে ভেঙে নেব। ওই একই পাত্রের মধ্যে কিছুটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হয়ে আসলে কুচানো পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
হালকা ভাজা হয়ে গেলে কাটা টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একইভাবে ভেজে নেব। এরপর আদা ও রসুনের পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষতে থাকবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে মাছের ভাঙা মাথাগুলো দিয়ে ভালো করে কষে নেব। মাছটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে ভালো করে নেড়ে দেব। ডালটা প্রায় হয়ে এসছে, এতে স্বাদ মতন চিনি দিয়ে দেবো ও ওপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুটা গরম মশলা ওপর থেকে ছড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে ডালটাকে নামিয়ে নেব। রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আপনারাও চাইলে ট্রাই করে দেখুন বাড়িতে, অবশ্যই রেসিপিটি ভালো লাগবে। আর কার কার এই রেসিপিটি পছন্দ ও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।